boroder thakurmar jhuli-তে আজ আবার একটি রান্নাঘরের মশলা উপাদান নিয়ে কথা বলবো। এই মশলা উপাদানটি কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রে ভীষণই গুরুত্বপূর্ণ একটি জায়গা দখল করে নিয়েছে। আমরা আজ কথা বলবো আপনাদের অত্যন্ত পরিচিত মৌরি নিয়ে। মৌরি খেতে আপনারা অনেকেই ভালোবাসেন, রান্নার একটি বিশেষ উপাদান তো বটেই, এমনকি খাওয়া দাওয়ার পর একটু ভাজা মৌরি খাওয়ার প্রচলন কিন্তু প্রায় সবার মধ্যেই রয়েছে। নেমন্তন্ন বাড়ি বলুন বা হোটেল রেস্টুরেন্ট বিভিন্ন জায়গায় বলুন, একটু খাওয়া দাওয়ার পর মৌরি হাতে নিয়ে চিবোনোর অভ্যেস কিন্তু প্রায় বেশিরভাগ লোকজনেরই রয়েছে। তা বন্ধুরা, এই অভ্যেসটি ভালো না খারাপ আজকের এই ভিডিওতে আমরা পরিষ্কার করব। সেই সঙ্গে আমরা জানাবো যে মৌরির মধ্যে কি কি স্বাস্থ্যগুণ লুকিয়ে রয়েছে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক যে আজকের ভিডিওতে এই মৌরি নিয়ে কি কি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য উঠে আসছে। তার আগে বন্ধুরা, আবার আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো, যারা আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। বেল আইকনটিকে ক্লিক করে রাখলে আমরা যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে চলে যাবে। প্রথমেই জেনে নেওয়া যাক যে 100 গ্রাম মৌরির মধ্যে কি কি পুষ্টি উপাদান কতটা পরিমাণে রয়েছে। এনার্জি রয়েছে 345 ক্যালোরি, কার্বোহাইড্রেট 52.29 গ্রাম, প্রোটিন রয়েছে 15.80 গ্রাম, টোটাল ফ্যাট রয়েছে 14.87 গ্রাম, কোলেস্টেরল একেবারেই নেই, ডায়েটারি ফাইবার রয়েছে 39.8 গ্রাম, নিয়াসিন রয়েছে 6.050 মিলিগ্রাম, পাইরিডক্সিন রয়েছে 0.470 মিলিগ্রাম, রাইবোফ্লাভিন রয়েছে 0.353 milligram, thiamine 0.408 milligram, vitamin A রয়েছে 135 IU, vitamin C রয়েছে 21 মিলিগ্রাম, সোডিয়াম 88 মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে 1694 মিলিগ্রাম, ক্যালসিয়াম রয়েছে 1196 মিলিগ্রাম, কপার রয়েছে 1.07 milligram, iron 18.54 milligram, magnesium 385 milligram, manganese 6.533 milligram, phosphorus 487 milligram, zinc রয়েছে 3.70 মিলিগ্রাম। যারা হজমের সমস্যা ভুগছেন তারা নিয়মিত মৌরি অথবা মৌরি ভেজানো জল বা চা পান করতে পারেন, এতে আপনার দ্রুত সমস্যার সমাধান হবে। মৌরি ভেজানো জল গ্যাস্ট্রো এনজাইম তৈরি করতে ও নিঃসরণে সাহায্য করে, ফলে গ্যাস্ট্রিকের মতো সমস্যা কমতে শুরু করে। এছাড়া অতিরিক্ত গুরুপাক খাওয়া হয়ে গেলে মৌরি খান।
তাড়াতাড়ি খাবার হজম করতে সাহায্য করে মৌরি। অম্বলের সমস্যা ও কোষ্ঠকাঠিন্যের ধাত থাকলেও মৌরি খেলে উপকার পাবেন। মৌরিতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা পেটের সমস্যা কমাতে সাহায্য করে। এমনকি পেটে কোনো সংক্রমণ দেখা দিলেও তা থেকে বাঁচাতে পারে মৌরি। মৌরি বীজে ক্যালোরি কম, কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। তাই মৌরি আপনার শরীরে এত রকমের রোগ সারাতে ভূমিকা পালন করে। এর মধ্যে পলিফেনল নামে অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যারা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার গ্রহণ করেন তাদের ক্যান্সার, হৃদরোগ, স্নায়বিক রোগ, স্থূলতা এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিও কম থাকে। মৌরির মধ্যে অ্যানিথল পাওয়া যায়, যা ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা রাখে। একটি টেস্ট টিউব গবেষণায় দেখা গেছে অ্যানিথল স্তন ক্যান্সারের কোষগুলিকে মেরে ফেলে এবং তাদের শরীরে ছড়িয়ে পড়তে বাধা দেয়। মৌরিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরকে খারাপ ব্যাকটেরিয়া বা ভাইরাসের থেকে রক্ষা করে। মৌরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের মলিকিউলে পৌঁছে অক্সিডেটিভ ড্যামেজের সঙ্গে লড়াই করতে পারে। মৌরির মধ্যে যে ফাইটোনিউট্রিয়েন্ট রয়েছে তা সাইনাসের সমস্যা দূর করে। ব্রঙ্কাইটিস ও কফের সমস্যা দূর করতে মৌরির চা খেলে আরাম মেলে। হাঁপানির সমস্যা সমাধানে মৌরি খেলে উপকার পাবেন। যাদের মাঝে মধ্যেই হাত বা পায়ের তলাতে জ্বালা পোড়ার অনুভূতি হয়, তারা খাবার পর মৌরি খেলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। মৌরি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে ভীষণই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গরমের সময় মৌরি খুবই জনপ্রিয় একটি উপাদান। এই সময় মৌরি মিশ্রিত জল খেলে শরীর ঠান্ডা থাকে এবং হিট স্ট্রোক প্রতিহত হয়। আয়ুর্বেদ মতে মৌরি শরীরকে প্রশমিত করে, প্রদাহ কমায় এবং শরীরের তাপমাত্রা কমায়। মৌরি পুরুষদের বন্ধ্যাত্ব দূর করতেও সাহায্য করে। স্পার্ম কাউন্ট এবং গুণমান দুটোই বাড়ায় মৌরি। মৌরিতে এমন সব ভিটামিন ও খনিজ রয়েছে যা পুরুষদের স্পার্মের সংখ্যা ও মান দুটোই বাড়াতে পারে। এছাড়াও মৌরি যৌন ইচ্ছা ও যৌন ক্ষমতা দুই বাড়ায়। আসলে মৌরিতে থাকা ভিটামিন ও খনিজ, এমনকি উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টও মানুষের সেক্স লাইফকে উন্নত করতে পারে। মৌরি মহিলাদের পিরিয়ডের সময় নানান অস্বস্তি কাটাতে সাহায্য করে। পিরিয়ডের সময় তলপেটের ব্যথা কমাতে ভূমিকা পালন করতে পারে। এক্ষেত্রে এক গ্লাস দুধে এক চামচ মৌরি মেশান, তারপর সেটাকে ভালোভাবে ফুটিয়ে উষ্ণ গরম অবস্থায় পান করুন, উপকার পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে খাওয়া দাওয়া করবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।